বিশ্বাস শুধু একটা শব্দ, তাই না? কিন্তু এই একটা শব্দই কিন্তু দুনিয়া জুড়ে কোটি কোটি মানুষের জীবনকে প্রতিদিন চালাচ্ছে। তো চলুন, আজকে মানুষের বিশ্বাস আর আস্থার এই বিশাল ম্যাপটা কি একটু কাছ থেকে দেখা যাক।
তো প্রথম প্রশ্নটাই হলো, আমাদের এই পৃথিবীটা ঠিক কতটা ধার্মিক? অনেকেরই হয়তো একটা আন্দাজ আছে, তাই না? চলুন দেখা যাক আসল চিত্রটা কি বলে।
উত্তরটা শুনলে কিন্তু একটু অবাক হতেই হয়, জানেন? পৃথিবীর প্রায় ৮৪% মানুষ নিজেদেরকে কোনো না কোনো ধর্মের সাথে যুক্ত মনে করেন। ৮৪%, ভাবা যায়? এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। আর এটাই বলে দেয় যে বিশ্বাস এখনও আমাদের সমাজে কতটা বড় একটা শক্তি।
কিন্তু এই ৮৪%-এর গল্পটা কিন্তু এতটাও সহজ নয়। এর ভেতরেই লুকিয়ে আছে হাজারো রকমের বৈচিত্র্য। একদিকে যেমন আছে প্রাচীন সব লোকধর্ম, তেমনি আছে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বড় বড় ধর্মগুলো। আবার ধর্মহীনতার দর্শনও কিন্তু এর একটা বড় অংশ। চলুন, এই জটিল ধাঁধার জট খোলা যাক। তো এই বিশাল চিত্রটা বুঝতে হলে সবার আগে সংখ্যাগুলো দেখা দরকার। চলুন, প্রথমেই দেখে নিই ডেটা কি বলছে। এই যে চার্টটা দেখছেন, এটা এক ঝলকে পুরো বিশ্বের বিশ্বাসের একটা ছবি তুলে ধরে। খেয়াল করে দেখুন, খ্রিস্টধর্ম, ইসলাম আর যারা কোনো ধর্মের সাথে যুক্ত নন, এই তিনটে গোষ্ঠী কিন্তু সবচেয়ে বড় অংশ। তবে ঠিক তার পরেই আছে হিন্দু ধর্ম আর বৌদ্ধ ধর্মের মতো প্রাচীন সব বিশ্বাস, যাদের অনুসারীর সংখ্যাও কিন্তু কোটি কোটি।
শতাংশের হিসাবটা তো দেখলাম, কিন্তু আসল সংখ্যাগুলো শুনলে এর বিশালতা আরও ভালোভাবে বোঝা যায়। যেমন ধরুন, খ্রিস্ট ধর্মের অনুসারী প্রায় ২৪০ কোটি আর ইসলামের ২০০ কোটি। ভাবুন একবার। এরপরেই কিন্তু আছে ধর্মহীন মানুষ আর হিন্দু ধর্মাবলম্বীরা। দুটো গোষ্ঠীর সংখ্যাই প্রায় ১২০ কোটির কাছাকাছি। এই সংখ্যাগুলোই আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বিশ্বাস কতটা বড় একটা ব্যাপার।
আচ্ছা, এই যে বড় বড় ধর্মগুলোর কথা আমরা জানি, এদের পাশাপাশি কিন্তু আরও অনেক বিশ্বাস টিকে আছে। এমন বিশ্বাস যা হাজার হাজার বছরের পুরনো আর কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের মাটির সাথে, সংস্কৃতির সাথে একেবারে মিশে গেছে। চলুন, এবার সেই লোকধর্মের জগতে একটু ঢুঁ মারা যাক। একটা দারুণ উদাহরণ হল চীনা লোকধর্ম। এটা কিন্তু ঠিক কোনো একটা নির্দিষ্ট প্রাতিষ্ঠানিক ধর্ম না, বরং অনেকগুলো প্রথা আর বিশ্বাসের একটা মিশ্রণ। এখানে মূল ব্যাপারটা হলো পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো আর প্রকৃতির বিভিন্ন শক্তি বা আত্মাকে সম্মান করা। আর এই বিশ্বাসটা কিন্তু সেখানকার কোটি কোটি মানুষের প্রতিদিনের জীবনের একটা অংশ। মানে উৎসব পার্বণ থেকে শুরু করে পরিবারের ছোটখাটো সিদ্ধান্ত, সবকিছুতে এর প্রভাব দেখা যায়।
তাহলে এই লোকধর্মগুলোর মূল বৈশিষ্ট্যগুলো কি দাঁড়াল? প্রথমত, এগুলো সাধারণত একটা নির্দিষ্ট এলাকার সংস্কৃতির সাথে খুব গভীরভাবে জড়িয়ে থাকে। দ্বিতীয়ত, এখানে যোগ দেওয়ার জন্য কোনো ফর্মাল কনভার্সন বা ধর্মান্তরের দরকার হয় না, কারণ বিশ্বাসটা এখানে জীবনেরই একটা স্বাভাবিক অংশ, কোনো আলাদা গির্জা বা মন্দিরের মতো ব্যাপার নয়। তো এই যে স্থানীয় বিশ্বাসের কথা বললাম, এর ঠিক উল্টো দিকে আছে বিশ্বজনীন ধর্মগুলো, মানে যেগুলো কোনো একটা গোষ্ঠী বা অঞ্চলের মধ্যে আটকে না থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। যেমন ধরুন খ্রিস্টধর্ম আর বৌদ্ধ ধর্ম, দুটো একদম আলাদা দর্শন, কিন্তু কিভাবে এগুলো কোটি কোটি মানুষের বিশ্বাস হয়ে উঠল?
এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। দেখুন, দুটো ধর্মের শুরুর গল্পটা কতটা আলাদা। একদিকে একজন রাজপুত্র সব আরাম আয়েশ ছেড়ে প্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন শুধু এটা বুঝতে যে মানুষের দুঃখের কারণটা কি আর এর থেকে মুক্তির উপায় বা কী। আর অন্যদিকে একজন ইহুদি ধর্মপ্রচারক যাকে ক্রুশবিদ্ধ করা হলো এবং বলা হলো যে তিনি মৃত্যু থেকে আবার বেঁচে উঠেছেন। ভাবুন, দুটো সম্পূর্ণ ভিন্ন শুরু, কিন্তু দুটোই আজ বিশ্বধর্মে পরিণত হয়েছে। খ্রিস্টধর্মের যাত্রার দিকে যদি তাকাই, এটা প্রায় ২০০০ বছরের এক লম্বা ইতিহাস। এর শুরুটা হয়েছিল রোমান প্রদেশ জুডিয়াতে যিশুর হাত ধরে। কয়েকশো বছর পর রোমান সম্রাট কনস্ট্যান্টাইন যখন একে বৈধতা দিলেন, তখন থেকে এর বিস্তার আরও বেড়ে যায়। এরপর অবশ্য 1054 সালে চার্চের মধ্যে একটা বড় বিভাজন তৈরি হয়, যেটাকে ইস্ট ওয়েস্ট স্কিজম বলা হয়। আর ষোড়শ শতকের দিকে রিফরমেশন আর কলোনিয়াল শাসনের হাত ধরে এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে আর আজকের দিনের সবচেয়ে বড় ধর্মে পরিণত হয়।
আর অন্যদিকে বৌদ্ধ ধর্মের মূল ভিত্তিটা দাঁড়িয়ে আছে চারটে আর্য সত্য বা নোবল ট্রুথের ওপর। এক, জীবনে দুঃখ আছে। দুই, এই দুঃখের কারণ হল আমাদের মনের ভেতরকার আকাঙ্ক্ষা বা আসক্তি। তিন, এই দুঃখের অবসান ঘটানো সম্ভব। আর চার, সেই মুক্তির পথটা হল অষ্টাঙ্গিক মার্গ, মানে আটটি সঠিক পথের অনুসরণ। এই সহজ কিন্তু গভীর দর্শনটাই কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে কোটি কোটি মানুষকে পথ দেখিয়ে আসছে।
এতক্ষণ তো আমরা নানা রকম বিশ্বাস নিয়ে কথা বললাম, কিন্তু আজকের পৃথিবীর গল্পের একটা খুব বড় অংশ জুড়ে আছে সেই মানুষগুলো যারা কোনো প্রাতিষ্ঠানিক ধর্মের সাথেই নিজেদের যুক্ত মনে করেন না। চলুন এবার সেই আনঅ্যাফিলিয়েটেড বা ধর্মহীনদের উত্থানের দিকটা একটু দেখা যাক। তো প্রশ্নটা হলো, যারা কোনো নির্দিষ্ট ধর্মে বিশ্বাস করেন না তাদের কি হবে? এই প্রশ্নটা কিন্তু এখন খুব জরুরি, কারণ সারা বিশ্বেই কোটি কোটি মানুষ আছেন যারা নিজেদেরকে কোনো প্রাতিষ্ঠানিক ধর্মের অংশ মনে করেন না।
এই যে আনএফিলিয়েটেড বা নানস বলা হচ্ছে, এদের সংখ্যা কিন্তু একেবারেই কম নয়, প্রায় ১২০ কোটি মানুষ। মানে খ্রিস্ট ধর্ম আর ইসলামের পরেই এরা বিশ্বের তৃতীয় বৃহত্তম গোষ্ঠী। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
তবে এই চিত্রটা কিন্তু সব জায়গায় একই রকম না। এই চার্টটা দেখলে পরিষ্কার বোঝা যায় যে ধর্মহীন জনসংখ্যার একটা বিশাল অংশ কিন্তু এশীয় প্যাসিফিক অঞ্চলেই থাকে, বিশেষ করে চীনে। এর মানেটা কি? মানে হল সেকুলারিজম বা ধর্মহীনতার ধারণাটা সারা বিশ্বে সমানভাবে ছড়িয়ে পড়েনি, বরং নির্দিষ্ট কিছু দেশেই এটা অনেক বেশি।
তো বর্তমানের ছবিটা তো আমরা দেখলাম, কিন্তু ভবিষ্যতের ছবিটা কি হতে চলেছে? জনসংখ্যা, সংস্কৃতি, টেকনোলজি এ সব কিছু বদলানোর সাথে সাথে বিশ্বাসের এই গ্লোবাল ম্যাপটা আগামী দিনে কোন দিকে যাবে?
এই তথ্যটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। আমরা সাধারণত কি ভাবি যে পৃথিবীটা দিন দিন আরও বেশি সেকুলার হয়ে উঠছে, তাই না? কিন্তু স্টাডিগুলো বলছে ঠিক তার উল্টো কথা।
কিন্তু কেন এমনটা হবে? এর পেছনের মূল কারণটা হল ডেমোগ্রাফি, মানে জনসংখ্যাতত্ত্ব। ব্যাপারটা সহজ। পৃথিবীর যে অঞ্চলগুলোতে ধর্মবিশ্বাস বেশ শক্তিশালী, যেমন ধরুন সাব-সাহারান আফ্রিকা বা দক্ষিণ এশিয়া, সেখানে জনসংখ্যা বাড়ছে খুব দ্রুত। আর অন্যদিকে ইউরোপ বা উত্তর আমেরিকার মতো কম ধার্মিক অঞ্চলগুলোতে জনসংখ্যা বৃদ্ধির হার অনেক কম। তো এই ডেমোগ্রাফিক শিফটের কারণেই ধারণা করা হচ্ছে যে বিশ্বজুড়ে ধার্মিক মানুষের অনুপাতটা আসলে বাড়বে, কমবে না।
তাহলে শেষে গিয়ে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, আমাদের এই পৃথিবীটা যেভাবে বদলাচ্ছে, টেকনোলজি, গ্লোবালাইজেশন, ডেমোগ্রাফিক শিফট, এই সব কিছুর প্রভাবে আমাদের বিশ্বাসের এই বৈচিত্র্যময় চিত্রটা কি আরও একরকম হয়ে উঠবে, নাকি আরও খণ্ডিত হবে, নাকি এমন কিছু হবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না? এর উত্তরটা হয়তো একমাত্র সময় দিতে পারবে। এটা একটা চলমান গল্প, যার শেষটা এখনও লেখা বাকি।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.